যখন ইতিহাসের নিচে ভবিষ্যৎ গড়ে ওঠে, তখন তা শুধু একটি নির্মাণ নয়, একটি প্রতীক। চীনের বাদালিং গ্রেট ওয়ালের নিচে নির্মিত এই রেল স্টেশন যেন সেই প্রতীকেরই বাস্তব রূপ, যেখানে একদিকে রয়েছে হাজার বছরের পুরনো মহাপ্রাচীর, অন্যদিকে রয়েছে আধুনিক প্রযুক্তির চূড়ান্ত কীর্তি। এই স্টেশনটি যেন ভূগর্ভে লুকিয়ে থাকা এক নিঃশব্দ বিপ্লব, যা বিশ্বকে দেখিয়ে দিয়েছে কিভাবে ঐতিহ্য আর উদ্ভাবন একসঙ্গে পথ চলতে পারে। 2016 সালে শুরু হওয়া এই প্রকল্পটি মূলত 2022 সালের শীতকালীন অলিম্পিককে কেন্দ্র করে পরিকল্পিত হয়। বেইজিং থেকে ঝাংজিয়াকৌ শহরে যাতায়াতের জন্য নির্মিত দ্রুতগতির স্বচালিত ট্রেনের একটি গুরুত্বপূর্ণ যাত্রাবিন্দু হল বাদালিং গ্রেট ওয়াল স্টেশন। এটি বিশ্বের প্রথম উচ্চগতির স্বচালিত ট্রেনের অংশ, যা প্রযুক্তির দিক থেকে এক যুগান্তকারী পদক্ষেপ। স্টেশনটি 335 ফুট গভীরে প্রায় 36,000 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং তিনতলা কাঠামো নিয়ে গঠিত। এই প্রকল্পের সবচেয়ে চমকপ্রদ দিক হল এর অবস্থান চীনের অন্যতম দর্শনীয় ও ঐতিহাসিক স্থাপনা গ্রেট ওয়ালের নিচে। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য এই মহাপ্রাচীরের নিচে টানেল খনন করা হয়েছে 12 কিলোমিটার দীর্ঘ, অত্যন্ত উন্নত প্রযুক্তি ব্যবহার করে, যাতে ঐতিহ্যের কোনো ক্ষতি না হয়। প্রকৌশলীরা এমন প্রযুক্তি প্রয়োগ করেছেন যা চীনে আগে কখনো ব্যবহার হয়নি। এটি শুধু নির্মাণ নয়, এটি এক ধরনের সংবেদনশীলতা ও শ্রদ্ধার প্রকাশ, যেখানে ইতিহাসকে রক্ষা করে ভবিষ্যতের পথ তৈরি করা হয়েছে। এই স্টেশনটি এখন শুধু একটি যাতায়াত কেন্দ্র নয়, এটি পর্যটকদের জন্য এক নতুন অভিজ্ঞতা। ভূগর্ভে নেমে ট্রেন ধরার আগে যাত্রীরা যেন এক নিঃশব্দ যাত্রায় প্রবেশ করেন, যেখানে চারপাশে ইতিহাসের ছায়া আর সামনে প্রযুক্তির আলো। এটি এমন এক স্থান যেখানে সময় থেমে থাকে না, বরং অতীত, বর্তমান ও ভবিষ্যৎ একসঙ্গে চলতে থাকে। বাদালিং গ্রেট ওয়াল স্টেশন আমাদের শেখায় যে উন্নয়ন মানেই ধ্বংস নয়। সঠিক পরিকল্পনা, প্রযুক্তি ও শ্রদ্ধার মাধ্যমে আমরা ইতিহাসের নিচে ভবিষ্যৎ গড়ে তুলতে পারি। AB news desk report.